এত নাজুক হলে হয়, এতটা নাজুক হলে হয়। আমি ঢেকে দিয়ে মাত্র 1 মিনিটের জন্য গেছি ফোনটা দেখতে, যে দেখি পোস্ট করে আসলাম, কমেন্ট আসলো কেমন, তাতে তরকারিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি কি করব? হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি Mahbuba's blog আপনাদের সামনে 4 পদের তরকারি দিয়ে কই মাছের ঝোল দেখাবো। আমি আজকে 4 পদের তরকারি উঠিয়েছি বৃষ্টির মধ্যে, ছাদ থেকে যা যা পেরেছি তাই উঠিয়েছি। সেই তরকারিগুলো রান্না করব আমি কই মাছ দিয়ে, একদম ঝোল। এই যে দেখেন, বেগুন, ঝিঙ্গা, বরবটি, সজিনা, বেগুন, ঝিঙ্গা, বরবটি, যে সজিনা, একটা সজিনা, কয়েকটা বরবটি, দুইটা চারটা বেগুন, আর এই যে একটা ঝিঙ্গা আছে দুইটা। এই যে রান্না করব, দিয়ে দিলাম। একটু পানি থেকে গেল, যাক তরকারিগুলো ভাজতে একটু অসুবিধা হবে। লবণ দিয়ে দিলাম, একদম একবারই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো একটু তেলের মধ্যে ভাজতে হতো, কিন্তু ভাজতে গিয়ে দেখলাম নিচে তরকারি নিচে পানি থেকেই গেছে একটু। যাই হোক, যেটাই হোক, একটু ভেজে ভুজে নিয়ে তারপরে মশলাপাতি দেওয়ার চেষ্টা করছি। সব রকমের মশলা যে যেরকম খাবেন দিয়ে নেবেন। আমার মতো করে আমি মশলা সবসময় ইউজ করি, কারণ আমি cooking নিয়ে কাজ করি না। আমার এই cooking য়ের ব্যাপারে এত কিছু বলার আমার কোনো প্রয়োজন নাই। আমি যেভাবে খাই সেই খাবারটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার লং ভিডিও থাকে, এটা 3 মিনিটের ভিডিও, সেই ভিডিওটাতে আমি cooking য়ের কাজ করি, কারণ এত বড় লং ভিডিও যেহেতু ছাড়তে হবে, এখানে অ্যাড চলছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাড চলে, তার জন্য একটু লং ভিডিও দিতে হয়। তাছাড়া আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের জন্য আমার লং ভিডিও অবশ্যই দরকার থাকে। তো বন্ধুরা, তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে তরকারিগুলো কষাতে দিলাম, এখন কষাতে দিব, কষাতে দিয়ে আমি একটু ঢেকে দিব, যে হালকা একটু কষাতে দিব, পানি তো দেওয়ার প্রশ্নই আসে না। তারপরে এই যে এসে দেখি এই তরকারিগুলো সমস্তই একদম ফুল সিদ্ধ, হাফ সিদ্ধ না, ফুল সিদ্ধ হয়ে গেছে। আমি তো আর ঢাকনা ব্যবহার করার কোনো প্রয়োজনই মনে করলাম না এবং দিবও না ঢাকনা। আমি সাথে সাথে এর মধ্যে পানি মাছ ছেড়ে দিলাম। কই মাছ ভেজে রেখেছিলাম, সে চার পিস মাছ, বড় বড় কই, চাষ করা কই, এগুলো জানেনই আপনারা সবাই, আমরা খাই এগুলো। এখন এই কই ভাজা কড়াই ধুয়েই ঝোলটা ঢেলে দিলাম। বেশি ঝোল দেওয়া যাবে না, আর ঢাকনাও ব্যবহার করা যাবে না, কারণ তরকারিগুলোর যা অবস্থা হয়েছে গলেই যায় কি না সেই ভয় পাচ্ছি আমি। তো না, গলার চেষ্টা করব না, আমি গলাগলি ভাঙাভাঙি জিনিস আমার ভাল লাগে না। এটা আপনারা অনেকেই জেনেছেন আমার অন্যান্য ভিডিও থেকে। আমি সবসময় গোটা জিনিসটা খেতে পছন্দ করি। কোনো কিছু ভেঙে গেলে, মাছ ভেঙে গেলে, ডিম ভেঙে গেলে আমি এগুলো খেতে পছন্দ করি না। কারণ আইসক্রিম ভাঙা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম, আপনারা অনেকেই বলেছেন আপু ভেঙে গেলে অসুবিধা কী? আরে ভাই, খাবো তো একটা গোটা জিনিস খাবো, ভাঙা জিনিস খাবো কেন? একটু লবণ দেখে নিলাম, লবণটা টেস্ট করা অতি দরকার, যদিও একবারই হয়ে যায়। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা কেমন হচ্ছে দেখেন, ঝোল ঝোল ভাব, বেগুন আসছে টেনে নিবে, যথেষ্ট পরিমাণে ঝোল টেনে নেয় বেগুন, আলু এসব তরকারি ঝোল টেনে নেয়, কিন্তু ওই যে বরবটি সজিনা এরা ঝোল টেনে নিবে না, ঝিঙ্গা বরং ঝোল আরও ছেড়ে দিবে। তো লাস্টে আমি সবার শেষে ফাইনালি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।